আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আজকে আবারও আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টের প্রিমিয়াম মসলিনের এই ভাইরাল পাড়ি শাড়ি কালেকশনটা নিয়ে আসছি, যেটা বর্তমানে বাংলাদেশের সবচাইতে ভাইরাল। এটা প্রিমিয়াম মসলিনের এবং এগুলো সম্পূর্ণ ম্যাচিং বাড়ির সুতোতে কাজ করা থাকবে। এবং আজকের ভিডিওতে আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2200 টাকায়। যেই শাড়িগুলা 4000 4500 টাকার শাড়ি আমরা মাত্র 2200 টাকা দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2200 টাকায়। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, অনেক দামি শাড়ি, বাট আমরা পূর্ণিমা শাড়ি অফারে দিচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো সুতার কাজ করা, অল ওভার বডিটার মধ্যে সুতার কাজ করা। পাড়ের প্যানেলটাও খুব সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। যারা এই টাইপের এক্সক্লুসিভ প্রিমিয়াম শাড়ি কালেকশন চান, আমি বলবো এই কালেকশনগুলো নেন। এটা লাইট পেস্ট কালার মধ্যে, ডিজাইনগুলো দেখেন, এক একটা শাড়ি এক এক ডিজাইনের মধ্যে থাকবে। কালারটাও খুব সুন্দর, প্যাস্টেল টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। মাত্র 2200 টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। যারা এই শাড়িগুলো নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন ডিপ ম্যারুন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ ম্যারুন কালারের মধ্যে কপার জরিতে কাজ করা, ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা থাকবে, খুবই সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা প্যাচ পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর। এবং এটা দেখেন গ্রিনের মধ্যে, এটা গ্রিন কালার, এটা সম্পূর্ণ গ্রিন কালার, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা পিচ কালার, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে কলকা টাইপের ডিজাইন করা, এগুলো সব সুতার কাজ করা। পাড়ের প্যানেল থেকে শুরু করে অল বডিটার মধ্যে যে কাজগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা আছে। এবং আমাদের এই টাইপের মসলিনের শাড়ি আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই শাড়িগুলো যারা নিতে চান শোরুমে চলে আসবেন। এবং এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা সম্পূর্ণ ফুল ব্ল্যাকের মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে এবং গোল্ডেন জরির কাজ করা থাকবে শাড়ির মধ্যে, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা শাড়ি ডিজাইন সুন্দর। এবং এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, এটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ডিজাইন। মাত্র 2200 টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো, অনলি 2200 টাকায়। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, এটা ডিপ মারুন কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, সুতা দিয়ে কাজ করা, কলকা ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকায়। দ্রুত চলে আসবেন শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।